হ্যালো গাইস, এইমাত্রই হামস্টার কম্বাটের ডেইলি কম্বোটার হচ্ছে আপডেট চলে আসছে। তো আজকে ডেইলি কম্বোটা কীভাবে নিতে পারি সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো আমি এখন হামস্টার কম্বাটের ওয়েবসাইটের মতো অবস্থান করছি। তো এই যে ডেইলি কম্বো দেখতে পাচ্ছি, ডেইলি কম্বোতে ক্লিক করব। তারপর আজকে যে 1 2 3 এই তিনটা কার্ড আমরা আনলক করে 5 মিলিয়ন কয়েন আর্ন করব কিভাবে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমত আমাদের P&R team যে রয়েছে, এখানে স্ক্রল করে করে নিচে নামতে হবে। হামস্টার গ্রাম যেটা রয়েছে সেটা আমাদের আনলক করতে হবে। তো এখান থেকে আমরা হামস্টার গ্রাম খুঁজে বের করবো। এই যে আমরা দেখতে পাচ্ছি হামস্টার গ্রাম, এখানে ক্লিক করব। তারপর এই যে গো এহেড দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করলেই আমাদের আজকের ডেইলি কম্বের প্রথম কার্ডটা কিন্তু আনলক হয়ে যাবে। এবার দ্বিতীয় কার্ডটা আমরা কিভাবে খুলতে পারি দেখুন। তো আমরা আবারও P&R এ অবস্থান করব। এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে ট্রেন্ডিং খুঁজে বের করতে হবে। এখানে আমাদের আমরা দেখি, এখানে স্ক্রল করে করে আমরা দেখব কোথায় রয়েছে ট্রেন্ডিং। আমরা স্ক্রল করে করে নিচের দিকে একটু নেমে যাব। ট্রেন্ডিং এখানে না থাকলে আমাদের হচ্ছে P&R এ যে মার্কেটে যেতে হবে। এই যে মার্কেট দেখতে পাচ্ছি, মার্কেটে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের ট্রেন্ডিংটা খুঁজে বের করতে হবে। ট্রেন্ডিং কোথায় লেখা রয়েছে আমাদের সেখানে যেতে হবে। এই যে ট্রেন্ডিং বট দেখতে পাচ্ছি আমরা, এই যে ট্রেন্ডিং বট, এখানে ক্লিক করব। তারপর এই যে গো হেড দেখতে পাচ্ছি, গো হেডে ক্লিক করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডেইলি কম্বের দুইটা কার্ড অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। একটা কার্ড ওপেন করা শেষ, আমাদের আরেকটা কার্ড ওপেন করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের স্পেশালি আমাদের যেতে হবে। যার পরে এই যে প্রথমেই যেটা রয়েছে স্পোর্টস ইন্টিগ্রেশন, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এই যে own of the this card, এখানে ক্লিক করব। তারপর এই যে গো হেডে আমরা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। ওকে ডান। আমাদের কিন্তু আজকের 5 মিলিয়ন আমরা কিছুক্ষণের মধ্যে এই যে লেখা রয়েছে, এই the combo is complete, you are doing great, 5 million coin. তো টেক প্রাইজে ক্লিক করলে আজকে আমাদের এভাবে আমরা খুব সহজেই কিন্তু আজকে 5 মিলিয়ন কয়েন হামস্টার কম্বাট থেকে আর্ন করতে পারবো। যদি আমরা এখান থেকে ব্যাগে যাই, এই যে দেখতে পাচ্ছি আমাদের তিনটাই কিন্তু ওকে, আমাদের 5 মিলিয়ন কয়েন আর্ন করা শেষ।